ভ্যান চোদ।
যাই, আমার ফেভারিট জায়গা হেগে আসি প্রতিদিন। তো ব্যাপার কি, এখানে কে শুয়ে যাই দেখে আসি। অত সাইডে ফোন করছি না। হ্যালো সাইডে,
লাশটা কি করে মরলো তুমি কি জানো?
আমি অত ভালো জানিনি, আমি এই দিক দিয়ে হাঁক আসি, যে আমি প্রতিদিন এই সকালে হাঁক আসি, আজকে এসে দেখছি এখানে লাশ পেয়েছে।
দয়া, ভালো করে চেক করো আর লাশটাকে শিগগিরই ফরেন্সিকে পাঠাও।
ঠিক আছে স্যার।
ডক্টর সালুকা কিছু পেয়েছেন?
না পাইনি, কিন্তু এর একটা দুঃখের কথা শুনো।
কি দুঃখের কথা তাহলে বলো একবার।
স্যার তাই এই দুঃখের কথা শুনো, এ মাল হাত দিয়ে গিয়েছিল আর এ একটু পায়খানা বেড়েছে আর ওকে পটাশ করে গুলি মেরে খুলে উড়ে দেয়।
হ্যাঁ, কি?
তার জন্য স্যার ঘাড়ে করে যখন লাস্ট আসছিলাম খুব গন্ধ বেরিয়েছে।
চলো একবার ওখান থেকে ঘুরে আসি না। উনি এখানে কিছু তো আছে একটা। দয়া, ভালো করে চারিদিকে খুঁজো। ও দয়া, কি গন্ধ করছে, গু গু গন্ধ করছে দয়া। কি তুমি আবার হাত দিচ্ছ?
আমি যদি এখানে না হাঁক দিছি আমার পরে গুলি বেরবে না।
আমিও হাঁক দিয়ে আসবো।
কি দয়া, সব জায়গা এখন তোমাকে বলছি এখানে আর হাইক যাইবে না, যতক্ষণ ওই লাশে খুনি পাবো না ততদিন হাইক যাইবে না বল দিলাম। আর যদি হাইক যাইছো না গুলি মারবো পোঙা দিয়ে খুলে চলে যাবো উপর দিয়ে।
না না, আমি হাঁক
তো লাশটা এখানে ছিল মনে হয়, তাহলে লাশটা এখানে হাত দিয়েছে, এখানে গুলি লেগেছে, তার মানে এখানে ছিটকে পড়েছে। দয়া, তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি ও কি করে। দয়া বসো বসো।
দয়া উঠে পড়ো। সেই দয়া শুনো, খুনিটা ওখানে বসেছিল আর লাশটা এখানে ছিল, তাহলে ওখানে চলো। তাহলে দয়া চারিদিকে ভালো করে দয়া পাঁচটা।
স্যার চটি পাওয়া গেছে।
কি চটি? এটাই মনে হয় খুনির চটি হতে পারে। দয়া
হ্যাঁ স্যার,
শিগগিরই ফরেন্সিকে বেড়ে দাও।
ঠিক আছে স্যার। ও ভিজিট তো এই চটিটা দিয়ে গেল, ই তো কোনো প্রমাণই পাচ্ছেনি, থাকেই তো কোনো সমাধান পাচ্ছেনি।
ডক্টর সালুকা চটির কোনো খোঁজ পালে?
আর তুমি তো চটিটা এনে দিয়েছো, চটির তো কোনো প্রমাণই পাচ্ছেনি।
ডক্টর সালুকা কিছু প্রমাণ পাওনি?
আমার যতটা সার্জারি করার দরকার ততটা করেছে, তাও কিছু পাইনি স্যার।
তাহলে দয়া আমাদের আগে কিছু করতে হবে, চলো।
স্যার, তুমি কাদের বাড়ি যাবো বলছিলে না?
হ্যাঁ ওই যে লোক হাত যাচ্ছে সেই লোকটাকে শুধাবো, এখানে কেউ আর হাত যাচ্ছে কি। চলো এদের বাড়ি আশেপাশে হবে আমরা। আমরা আশেপাশে অনেক করে বাড়ি দেখা যাচ্ছে, শুধাবো চলো।
তোমরা কোরা কারা?
আমরা সিআইডি থেকে বলছি, এখানে একটা একজন ঘুটি পাড়া ছেলে থাকে, চিনো তারা?
হ্যাঁ, ঘুষি পড়া ছেলে তো।
হ্যাঁ।
বান্ডি বললেন এই বাড়ি, এই বাড়ি।
এই বাড়িটাই বলতে মনে হয় তালা মারা তো, তালা মারা আছে।
ওখানে ওখানে চাবি আছে কি দেখো,
না না পরে খুলতে হয় না দেখি, আরে পরে খুলতে হয় না, চলো ও দেখো আশপাশে দেখে আসি, থাকতে পারে কোথাও।
চাবি আছে।
সিআইডি লোক কি ভুল করলো আর বাসলায় হাগা বন্ধ করে দিয়ে যাই বাসলায় আবার।
ওই তো ঘুটু ছেড়ে না।
আমার খুব হাগা দিয়েছে, হাগ গেছে না।
হাগা মাগা বাদ দাও, শিগগিরই বিউটি হয়, চলো আসো। বন্য খাও হরি বসন।
স্যার কিসের জন্য ডেকেছেন আপনারা?
ডেকেছি ঠিক একটা প্রমাণ করো। দয়া শিগগিরই সেই চটিটা লেনো গা, আর তুমি দাঁড়াও।
ঠিক আছে স্যার। স্যার এলেন।
চটিটা চিনতে পারছো?
স্যার আমি চিনতে পারছি না।
ভালো করে দেখো তো, মন দিয়ে চিনতে পারো কি?
স্যার চিনা চিনাও লাগছে।
বলছি ভালো করে মন দিয়ে দেখো চটিটা কার।
হ্যাঁ স্যার তুই বলে
তুই বলকে
স্যার মাসখানেক হলে জেল থেকে বাড়ি আসা।
কি?
জেলা থেকে এসে আমরা একটা মার্ডার করলো।
দয়া ও বিরাট বড় গুন্ডা হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
চলো দয়া দুটো পিস্তল লেনো গা ল্যাব থেকে।
ঠিক আছে স্যার।
বলছি তকবুলের বাড়ি কোথায়?
স্যার তাহলে আমার নাম করুন, তাহলে বলবো।
বলছি আমরা থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেবো না, বলো শিগগিরই।
আমার বাড়ির সাইডের ওই বাড়িটা।
ঠিক আছে, যাচ্ছি আমি ওদের বাড়ি। দা বন্ধু কেটে তো চলো, গুলি মুড়ি শিগগিরই করে দাও।
যাই বাঁশতলা হেগে আসি গা।
বস বস, সিআইডি লোক চলে এসেছে, আমি গুলি চলে দিয়েছি, ওরা মনে হয় এতক্ষণ আমাদেরকে ঘিরে নিয়েছে।
তুই বাঁচতে চাস তাহলে এখানে এই থেকে পেলেছো।
Run. Run.
Phone করলু ধাকায়?
তোমরা জানতে যাও, বান্টি আর সাবাজ আমার বাদ ঝরে প্রতিদিন হাইক দোল। বান্টিকে আমি কত মানা করছি আর ওকেও মানা করছি, তার জন্য আমার মানা শুনিনি বলি ওটাকে মেরে দিয়েছি একজনকে।
তার জন্য নিরীহ লোক ধাক্কা মারবি তুই?
হ্যাঁ,
কেন মানা করতে পারিস নি দুদিন?
10 দিন মানা করেছি আর মানা শুনিনি।
তাহলে পুলিশ কি করতে আছে?
পুলিশকেও বললাম, পুলিশও শুনিনি। পুলিশ আমাকে মিথ্যে করে কেসে আমাকে ইটালি গেল।
দয়া শিগগিরই করে নিয়ে যান, ওই জেল তো হবে, জেলেই পৌঁছবে।